ওই আমাকে সঙ্গ দেওয়ার জন্য মা সেই জোর জবরদস্ত, হয়তো এগুলোর মূল্য অতটা বুঝতাম, একই টাকা দাম আছে।
বাতাবি লেবু।
হ্যালো এভরিওয়ান, আজকের নতুন দিনের নতুন একটা ব্লগে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তোমরা নিশ্চয়ই সকলেই খুব ভালো আছো আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। আর সকালবেলা ঘুম থেকে উঠেই যেটা মেন জিনিস সেটা হচ্ছে চা, তো সেটাই এখন বানিয়ে নিচ্ছি। আর এই চাটা নিয়ে এখন একটুখানি বসবো, যেহেতু আজকে শনিবার তাই আজকে তেমন একটা কোনো তাড়া নেই, একটু ধীরে সুস্থেই আজকের দিনটা শুরু করব। আমি বিকেলবেলা ছাড়া এই সকালবেলায় যে চাটা খাই সেটা আবার আমি এক কাপ ভর্তি করে খেতে পারি না। আসলে এইবার আবার চা পাতাটাও এনেছে সুকান্ত ভুল করে, ব্ল্যাক টিটা, আর এই টিটা মানে চাটা ভীষণ কড়া আর কি, এই জন্য চায়ের পরিমাণটা সকালবেলাতে আমার একটুখানি কমই থাকে। সুকান্তর তো কোনো চায়ের নেশাই নেই, ওই আমাকে সঙ্গ দেওয়ার জন্য চা একটুখানি খায়। সকালে ব্রেকফাস্টটাও করে নিয়েছি। আজকে ব্রেকফাস্টের কোনো মানে তেমন কোনো জিনিস করিনি। রাত্রিবেলাতে একটু ওটসটা ভিজিয়ে রেখেছিলাম, তো সেই ওটসটায় দুধ আর কলা দিয়ে খেয়ে নিয়েছি। আর এখন এসেছি দুপুরে রান্নার প্রিপারেশান করার জন্য। আর কয়েকটাই ডাটা পড়ে আছে, আগে একদিন রান্না করে খেয়ে নিয়েছি, আর কয়েকটাই আছে, তো ভাবলাম আজকেই রান্না করে নিই। বাবা এগুলোকে অনেক যত্ন করে ফ্রিজে রেখেছিলাম যাতে ভালো থাকে। যে কিচেন টাওয়েলগুলো হয় ওগুলোকে ভালো করে ভিজিয়ে তারপর এগুলোকে মুড়িয়ে ফ্রিজে রেখেছিলাম। তো দেখলাম বেশ ভালোই আছে, খোসাগুলো বেশ ভালোভাবেই উঠে গেছে। তবে আর বেশি দিন এগুলো ভালো থাকবে না, এই জন্য আজকেই করে নিই সব। আজকে এটাকেও শেষ করব, আর আছে কয়েকটা পটল পড়ে। আর আজকে রান্না করব একটু আলু পটলের তরকারি, আর এটাকে করব আজকে একটুখানি সর্ষে বাটা দিয়ে। এই সজনে ডাঁটা আমি আবার ছোটোবেলাতে এতটাও পছন্দ করতাম না, মা সেই জোর জবরদস্তি করে খাওয়াতো, বলতো এটার অনেক গুণ, খা। আমার বাবা আবার এটা খেতে ভীষণ ভালোবাসে। আমাদের বাড়িতে মানে আমাদের দেশের বাড়িতে ওখানে না প্রচুর পরিমাণে এই সজনে গাছ আর লাজনে গাছ আছে। তো আমার মনে হয় সজনেটা একটু কম হয় আর লাজনেটা অনেক বেশি হয়। তবে আমি কোনোদিন খেয়ে বুঝতে পারি না কোনটা সজনে আর কোনটা লাজনে, আমার না দুটো একই রকম লাগে। আগে আমার এই সজনে ডাঁটা বা লাজনে ডাঁটা কোনোটাই ভালো লাগতো না তেমন একটা, কিন্তু এর যে ফুলটা হয় সেটা খেতে কিন্তু খুব ভালো লাগে। ওটার যে পাতার যে বড়াটা মানে ফুলের যে বড়াটা হয় ওটা দিয়েই তো আমার সব ভাত খাওয়া হয়ে যাবে। তখন হয়তো এগুলোর মূল্য অতটা বুঝতাম না, এখন যখন এই জিনিসগুলো হাতের কাছে পাই না তখন কিন্তু এগুলো আমাদের কাছে অমূল্য জিনিস। ওই জন্যই বলে না যে যেটা হাতের কাছে থাকে সেটার মূল্য আমরা তখন দিই না, যখন পাই না তখনই কিন্তু সেটার মূল্য আমরা বুঝতে পারি।
তো এই সজনে আর লাজনের ব্যাপারটাও ঠিক আমার কাছে ওই রকমই। এখন যখন জিনিসটা আর পাচ্ছি না তখন এটাই আমরা দোকান থেকে কত টাকা দিয়ে কিনে তারপরে খাচ্ছি। তাও আবার কি, এটা তো আমাদের এখানে পাওয়াই যায়নি, সেই সুকান্ত গেছিল সেখান থেকে নিয়ে এসেছে, তারপর সেটাকে ফ্রিজে যত্ন করে রেখে দুদিন ধরে খেলাম। ওদিকে তরকারিটাও প্রায় হয়ে গেছে, এদিকে আলু পটলটাও আমার কাটা হয়ে গেছে। তবে একটা জিনিস লক্ষ্য করলাম যে বয়সের সাথে সাথে যে জিনিসটা হয়তো ছোটোবেলায় আমাদের তেমন একটা ভালো লাগতো না, এখন হয়তো সেই জিনিসগুলোই আমাদের ভালো লাগে। তো আমার খাবারের লিস্টে কিন্তু সেটার পরিমাণ অনেক বেশি। যে জিনিসগুলো আমার ছোটোবেলায় ভালো লাগতো না, এখন সেই জিনিসগুলোই আমার ফেভারিটের তালিকায় আছে। আজকে এই আলু দিয়ে আর ডাঁটা দিয়ে যে তরকারিটা বানালাম, এটা একটুখানি সর্ষে বাটা দিয়েই বানিয়েছি। এখন আলু পটলের তরকারিটা করে নেব, আর ওদিকে আমি ডালটাও বসিয়ে দিয়েছি। তো পটলটা কিন্তু আমাদের বাড়িতে সবারই ফেভারিট, মানে আমার আর সুকান্তর তো ভীষণ ফেভারিট। এই যখন আমরা ব্যাঙ্গালোরে প্রথম গেছিলাম তখন পটল ওখানে তেমন একটা পাওয়া যেত না। একটুখানি জিরে ফোড়ন দিয়ে আলু আর পটলটাকে খুব ভালো করে ভেজে নিলাম, আর এর ভেতরেই দিয়ে দিলাম টমেটো। টমেটোটাকে দিয়ে পটল আর আলুটাকে একটুখানি ভালো করে ভেজে নিয়ে ওটার মধ্যেও এই একটা পেস্ট বানিয়ে রেখেছিলাম, যেটা জিরে আর আদা লঙ্কা দিয়ে, তো সেই পেস্টটাই দিয়ে এখন এটাকে ভালো করে কষিয়ে নেব। আমাদের সাথে একটা ঘটনা ঘটেছিল, সেটা যখন আমি বিয়ের পর প্রথম ব্যাঙ্গালোরে এসেছিলাম তখন না এতটাও আমি ভেজিটেবল চিনতাম না, মানে পটলটা চিনতাম, আলু পটল এগুলো সবই চিনতাম, কিন্তু পটলের মতো দেখতে যে আর একটা নতুন ধরনের জিনিস হয় সেটা আমি জানতাম না। তো পটল ভেবে বাড়িতে নিয়ে এসেছিলাম কুঁদরি, আর কুঁদরির ভেতরটা যখন কেটেছি বাড়িতে নিয়ে এসে তখনই আমি বুঝেছি যে এটা পটল নয়, এটা অন্য কোনো ভেজিটেবল হবে। তখন তো মোবাইলের এত কিছু ছিল না যে গুগল লেন্সে ফেলে দেখবো যে এটা কোন ভেজিটেবল। তো তার অনেক দিন পর আমরা জেনেছিলাম যে এটা কুঁদরি বলে এটাকে, আর ব্যাঙ্গালোরে কিন্তু এটা খুব পপুলার একটা খাবার। আলু পটলের তরকারিটা হয়ে এসেছে, এবার এটার মধ্যে একটুখানি ঘি দিয়ে তারপরে নামিয়ে নেব। এখন কিন্তু ব্যাঙ্গালোরের মার্কেটে প্রচুর পটল পাওয়া যায়। আর একটা আশ্চর্য ব্যাপার কি জানো, পটলের দাম কিন্তু আগে যত টাকা ছিল এখনও মোটামুটি সেই একই টাকা দাম আছে। আবার অনেক অনেক জায়গায় তো তার থেকে কম দামেও পটল পাওয়া যায়। আমাদের দুপুরের লাঞ্চ মোটামুটি রেডি হয়ে গেছে, এখন শুধু ডালটাই ফোড়ন দেওয়া বাকি আছে, ওটা ভাবছি আমি স্নান করে এসে তারপরে দেব।
শনিবার দিন দুপুরবেলায় খেয়ে দিয়ে একটা ভালো করে ভাত ঘুমও দিয়ে নিয়েছি। তারপরে এখন বেরোলাম, এখন 3:30-এর মতো বাজে। তবে ভেবেছিলাম আরেকটুখানি পরে বেরোবো, তবে পরে বেরোনোর কোনো অপশানই নেই, কারণ দোকানপাট আজকে একটু তাড়াতাড়ি বন্ধ হয়ে যাবে। তো আজকে অনেক কিছু মার্কেটিং করা আছে, কালকে তো নীল পুজো, এই জন্য ঠাকুরের জন্য একটু ফলমূলও কিনতে হবে। আর তাছাড়া সাপ্তাহিক বাজারটাও এই সপ্তাহে করা হয়নি। তো এই সব মিলিয়ে অনেকগুলোই কাজ আছে, অনেকগুলো এখানে পরপর দোকান আছে, তো আমরা প্রত্যেকটা দোকান থেকেই কিন্তু কিছু না কিছু জিনিস কিনতেই থাকি। বলতে পারো এক একটা জিনিস এক একটা দোকান থেকে কিনি। আজকের টেম্পারেচারটা কিন্তু এখানে বেশ হাই, আজকে এখানে 19 ডিগ্রি সেন্টিগ্রেডের মতো দেখাচ্ছে। তবে আজকেই রোদটা দেখাচ্ছে, কাল থেকে আবার দেখাচ্ছে এখানে মেঘলা মেঘলা ওয়েদার থাকবে, আবার হালকা হালকা বৃষ্টিও হবে।
এটা কতটা?
1.95।
এটা 300 ml।
বোতল নেবে কেন?
তুমি এটা নেবো,
ওই রিফিলটাই বা নেবে কেন?
এটা 500 ml। কোন কোম্পানি কোনটা বলো?
বেলিয়া আছে তো।
এটা কি হ্যান্ড ওয়াশ কি?
হ্যাঁ হ্যাঁ, হ্যান্ড ওয়াশ।
হ্যাঁ,
এখান থেকে আমরা প্রথমেই হ্যান্ড ওয়াশ নিয়ে নিয়েছি। আটাটা না এখানকার খুব ভালো হয়, তো আটা নিয়েছি, একটা টোফু নিয়েছি, আর এখান থেকে নিচ্ছি ডিটারজেন্টটা।
কোথায় যাবো?
এই যে এগুলো ভালো তো। কি গন্ধ আছে এটা?
হ্যাঁ, দেখছি।
এটার কি গন্ধ? স্মেলটা কিসের? Vanilla, vanilla aroma. এটা ভ্যানিলা, এটা নিউ কার, নিউ কারের।
ভ্যানিলা আরোমা।
এখান থেকে একটা কার ফ্রেগনেন্স নিয়ে নিলেই ব্যাস এখানকার জিনিস নেওয়া হয়ে যাবে। তারপর বিলিং করে নেক্সট দোকানে যাব।
তুমি করো।
আমরাও এসে গেছি নেক্সট দোকানটা, এখান থেকে আমরা নেব ভেজিটেবলগুলো। আলু জিনিসটা যেহেতু রান্নাতে আজকাল আমি একটু কমই ব্যবহার করছি, তো এই জন্য বড় ব্যাগগুলো নিয়ে গেলে আলুগুলো নষ্ট হয়। কি হয়, আলুগুলো থেকে গাছ বেরিয়ে যাচ্ছে, এই জন্য দেখছি ছোট ব্যাগগুলোই নিয়ে নেওয়াটাই ভালো। এবার এখান থেকে ঠাকুরের জন্য 5 ধরনের ফলটা নিয়ে নিই।
দেখো বাতাবি লেবু। মনে তো হচ্ছে এটা বাতাবি লেবুই তো মনে হচ্ছে। এই তো, এটা তো ভালো না এই অ্যাপেলটা?
কোনটা এটা?
ওপরেরটা না, নিচেরটা 2.49 যেটা।
এটাই তো নিচ্ছি, এটাই তো নিচ্ছি।
হ্যাঁ নিয়ে নাও, এই অ্যাপেলটা ভালো তো। এটা লাল লাল দেখে, মিষ্টুর আবার লাল লাল দেখে আজকাল আপেল খায়।
আর এই সেকশানটায় না অনেক ধরনের can product থাকে, মানে ক্যানের ভেতরে থাকে। তো সুকান্ত এখানে দেখতে দেখতেই দেখতে পাই এখানে দেখো ক্যানের মধ্যে জ্যাকফ্রুট রাখা আছে। তো এই জ্যাকফ্রুটটা হচ্ছে মানে এঁচোড় আর কি। তবে এখান থেকে আমি নিতে না করছি, কারণ আমি না এশিয়ান মার্কেটে এই জিনিসটাই দেখেছি, ওখানে মনে হয় জিনিসটা একটু বড় সাইজের ছিল। এখনও আরও অনেকগুলো জিনিস নেওয়া বাকি আছে, চাল নিতে হবে, দুধ নিতে হবে, দই নিতে হবে। তো সবগুলো নিতে নিতেই বেশ অনেকটা টাইম চলে গেছে। আর এদিকে আবার আজকে মিষ্টু আমাদের সাথে আসেনি, এজন্য বারবার ও কল করছে যে কতক্ষণ তোমাদের লাগবে। ওকে কতবার বললাম যে চ চ, কিন্তু ওর নাকি কি ড্রয়িং করা বাকি আছে, তো সেই ড্রয়িংটাই ও এখন বসে বসে করবে। আর এই যে দেখতে পাচ্ছ, এটা কিন্তু আমাদের রোজকার কাজ। আমরা গুগল ট্রান্সলেটার ইউজ করে কিন্তু প্রত্যেকটা জিনিস দেখি যেটা কী জিনিস। তো এই নতুন জিনিসটা একটা দেখলাম, প্রথমে ভেবেছিলাম এটা হয়তো কোনো মিষ্টি জাতীয় জিনিস হবে, ওই আমাদের ওখানকার অনেকটা দেখতে যে মিষ্টি ক্ষীরকদম থাকে সেই রকম টাইপের, তবে এটা কোনো মিষ্টি জাতীয় জিনিসই না। আমাদেরও মোটামুটি বাজার করা শেষের দিকে, এখন দুধটা নিয়ে বিলটা করে নিলেই ব্যাস হয়ে যাবে। আমাদের বাজার করা কমপ্লিট, এবার বিলিংটা তাড়াতাড়ি ঝটপট করে করে নিই। এখন এবার তাড়াতাড়ি বাড়ির দিকে যাই। তবে আজকে বাজার করতে এসে আমার একটা প্রাপ্তি হয়েছে, সেটা হচ্ছে এইটা। এই গাছটা আজকে কিনেছি, গাছের ফুলের কালারটা খুব সুন্দর, আসলে অনেকগুলো ভালো ভালো কালার ছিল। আর লাল রঙটা যদি থাকে তাহলে আমি না আর অন্য কোনো কালার নিতে পারি না, ওই লাল রঙেই চোখটা কেমন আটকে যায়। আমরাও বাড়ির একদম কাছাকাছি এসে গেছি। চলো তাহলে আজকের ব্লগটা এখানেই শেষ করি। আর ব্লগটা তোমাদের যদি ভালো লাগে তাহলে একটা লাইক আর একটা কমেন্ট করে দিও। দেখা হবে নতুন একটা ব্লগে, ততক্ষণের জন্য বাই বাই।